বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সময় নষ্ট হয়ে গেল, আমি দুঃখিত, এবং এই জন্য আমি কোনো ভূমিকা না করে কিছু কথাবার্তা বলছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আলিয়া মাদ্রাসা এডুকেশন সিস্টেম, বিশ্বায়নের চ্যালেঞ্জ এবং আমাদের কিছু সুপারিশ বা আমাদের কিছু প্রস্তাবনা এই বিষয়ে। তো আমি প্রথমে একটু আলিয়া মাদ্রাসার ইতিহাসটা আলোচনা করতে চাই। এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের এখানে যে মুসলমানদের পড়ালেখা ছিল সুলতানি আমলে, সেই মানে একদম মুসলমানদের আমলের শুরু থেকে, তার সাথে যদি কোনো একটি এডুকেশন বা শিক্ষা ব্যবস্থার মিল থাকে, সেটি হচ্ছে আমাদের বর্তমানের আলিয়া মাদ্রাসা। কম বেশি দুর্বলতা এবং কম বেশি পরিবর্তন সত্ত্বেও এর কিছুটা যদি মিল থাকে, সেটা আমাদের বর্তমান আলিয়া মাদ্রাসা সিস্টেমের সাথে মিল আছে। আমরা ঐতিহাসিক যারা এগুলো নিয়ে কাজ করেছেন, বিশেষ করে Yakub Ali professor emeritus Rajshahi university, উনি অনেক পরিশ্রম করে সুলতানি আমলের এডুকেশন নিয়ে কাজ করেছেন। অর্থাৎ এই নবাবী আমল, সিরাজদৌল্লাদের তারও আগে, মুঘল আমল তারও আগে সুলতানি আমল, অনেকগুলি এখানে বাংলাদেশে মুসলমানদের এডুকেশনের পর্যাপ্ত ব্যবস্থা ছিল। মক্তবগুলোতে পাঠদান করা হতো, প্রাথমিক পর্যায়ে তাদেরকে কোরআন এবং আরবি পাঠদান করা হতো, তারপরে হচ্ছে তাদেরকে সামান্য অঙ্ক বা এই ধরনের দৈনন্দিন বিষয়ে শিক্ষাদান করা হতো। তারপরে কতগুলি উচ্চতর শিক্ষায়তন ছিল, যার মধ্যে কিছু মাদ্রাসা দারুল খায়রাত, এটি ছিল শামসুদ্দিন ফিরোজ শাহের আমলে। মাদ্রাসা আল খিত্তা আল সিমলাবাদ, এটি মনে করা হয় উত্তরবঙ্গের কোথাও এটি ছিল। তারপরে হলো দারাসবাড়ি মসজিদে একটা মাদ্রাসা ছিল। এরপরে হলো সোনারগাঁয়ে শারফুদ্দিন আবু তাওয়ামা একটা বিখ্যাত মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে বুখারী পর্যন্ত পাঠদান করা হতো। আমি এই বিষয়টি শুধু যে বিষয়গুলো পাঠদান করা হতো সেগুলো একটা দৃষ্টি আকর্ষণ করার জন্য। যদি সম্ভব হয় তাহলে বক্তা ব্যতীত বাকিদেরকে মিউট করলে ভালো হয়, কারণ কিছু নয়েজ আসছে। ওই সুলতানি আমলে আমাদের এখানে যে সমস্ত মাদ্রাসায় যেসব বিষয়গুলো পাঠদান করা হতো, যেমন ইসলামিক বিষয়গুলোর মধ্যে কোরআন এবং তাফসির ছিল, হাদিস ছিল, ফিকহ ছিল এবং উসুল ফিকহ ছিল। এবং ওই সময় ত্রয়োদশ বা চতুর্দশ শতকে ফিকহের যে কিতাব পাঠদান করা হতো তার মধ্যে একটি কিতাবের নামও পাওয়া যায়, নাম ই হক। এটি ফার্সি ভাষায় রচিত ফিকহের একটি বই। আর ল্যাঙ্গুয়েজ, ভাষার মধ্যে ছিল বাংলা, আরবি এবং পার্সিয়ান, অর্থাৎ সমকালের প্রচলিত ভাষাগুলো শিক্ষা দেওয়া হতো। এবং অন্যান্য বিষয়ের মধ্যে এরিথমেটিক, লজিক ছিল, মেডিসিন ছিল, আলকেমি ছিল, হিন্দাসা ছিল, অ্যাস্ট্রোনমি ছিল, তারপর হচ্ছে আর্চারি ছিল এবং পেনম্যানশিপ ছিল। এটা দ্বারা আমি বোঝাতে চাচ্ছি তারা পার্থিব জীবনে প্রয়োজনীয় কিছু বিষয় পাঠদান করতেন, যেমন গণিত ছিল, লজিক, যুক্তিবিদ্যা বা মান্তিক ছিল, মেডিসিন ছিল। মেডিসিন সে সময়ে যেরকম টিপ প্রচলিত ছিল সেটি আলকেমি বা রসায়ন ছিল, হিন্দাসা বা জিওমেট্রি ছিল, অ্যাস্ট্রোনমি ছিল, এমনকি আর্চারি বা তীরন্দাজি পর্যন্ত পাঠদান করা হতো। একটা বই ছিল বইয়ের নাম পাওয়া যায়, ওই সময় পড়ানো হতো হিদায়াত আর রামি বা তীরন্দাজির বিদ্যা। এরপরে পেনম্যানশিপ বা সুন্দর হস্তাক্ষর, এটিও শেখানো হতো, এর হয়তো চাহিদা ছিল। আমি খুব দ্রুত বলছি, এগুলি হলো সুলতানি আমলের এডুকেশন, কিছু শিক্ষা প্রতিষ্ঠানের নাম বললাম, আর কিছু হচ্ছে তাদের অধীত বিষয়। এরপরে আমরা যদি মুঘল আমলে আসি, সরি ইংরেজ আমলে মুসলমানদের শিক্ষা দীক্ষা ধ্বংসপ্রাপ্ত হয় শুরুর দিকে। এর মূল কারণ ছিল ইংরেজরা লাখেরাস জমিগুলো বাতিল করে, বাজেয়াপ্ত করে, এবং সুলতানি আমলে বা মুঘল আমলে বা নবাবী আমলে প্রতিটি মসজিদে বা অনেক মসজিদগুলোতে এবং মসজিদের পাশে যে সমস্ত মাদ্রাসাগুলো ছিল সেগুলির নামে লাখেরাস জমি বরাদ্দ করা হতো সরকারের পক্ষ থেকে। ফলে সেই লাখেরাস জমির আয় দিয়ে ওই মাদ্রাসাগুলো পরিচালনা করা হতো। ইংরেজরা আসার পর, ইংরেজরা বাংলার দিওয়ানি নেওয়ার পর তারা সকল লাখরাস জমি বাতিল করে, ফলে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়। তো যাই হোক, কলকাতায় মুসলমানদের উদ্যোগে তারা মোল্লা মাজদুদ্দিনকে দিল্লি থেকে কলকাতায় নিয়ে আসেন। তিনি একজন বিখ্যাত সে আমলের অনেক বড় আলেম এবং পণ্ডিত ছিলেন। তার উদ্যোগে কলকাতায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়, কলকাতা মাদ্রাসা, যেটি এটাকে ওখানে লেখা আছে কলকাতা মাদ্রাসা, এখনো কলকাতা মাদ্রাসা কলেজ 1780 সালে প্রতিষ্ঠিত হয়। এটা প্রতিষ্ঠা ইংরেজদের একটা উদ্দেশ্য ছিল। তারা যেহেতু তখনও দিওয়ানে আইন বা ফৌজদারি আইনে মুসলমানদের যে আইনটি সেটি বাতিল করে নেয়, মুসলমানদের আইনটি চালু ছিল। ফলে একটা পর্যায়ে দীর্ঘদিন মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার কারণে একটা পর্যায়ে আদালতের জন্য উপযুক্ত কর্মচারী বা কাজী পাওয়া যাচ্ছিল না। ফলে আদালতের উপযুক্ত কর্মচারী বা কাজী তৈরি করা, এটা একটা উদ্দেশ্য ছিল কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য। তো যাই হোক, তারা কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করে এবং কলকাতা মাদ্রাসার সিলেবাস যদি আমরা দেখতে পাই তাহলে আমরা কিছুটা পরিবর্তন পাবো। সুলতানি আমলে যেটা আমরা উল্লেখ করলাম সেটার সাথে যদি আমরা কম্পেয়ার করি, এখানে অ্যারাবিক গ্রামার ছিল, নাহু এবং সারফ, অ্যারাবিক লিটারেচার ছিল, বালাগাত পড়ানো হতো, ইসলামিক জুরিসপ্রুডেন্স বা ফিকহ পড়ানো হতো, প্রিন্সিপাল অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স, উসুলে ফিকহ পড়ানো হতো, লজিক পড়ানো হতো, হিকমা, কালাম, এরিথমেটিক, ইসলামিক ইনহেরিটেন্স, ইলমুল ফরায়েদ সেটি পড়ানো হতো, দি সায়েন্স। তাহলে কিন্তু জীবনবোধ বা জীবন পরিচালনা সংক্রান্ত বিষয়গুলো ঘাটতি হয়ে গেছে, যেটা আমরা সুলতানি আমলে পেয়েছি তার তুলনায় বরং কিছু দার্শনিক বিষয়ের আধিক্য তৈরি হয়েছে। কলকাতা মাদ্রাসায় হিকমা তীর চালু করার শুরুর দিকে চেষ্টা হয়েছিল, কিন্তু সরকার সেটি রাজি হয় নাই, ফলে ছাত্রদের একটা জীবন উপযোগী এডুকেশন হয় নাই। পক্ষান্তরে ইংরেজি শিক্ষা চালু করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটিও মুসলমানদের বিরোধিতার কারণে চালু করা সম্ভব হয় নাই। মাঝখানে কিছুদিন ছিল, কিন্তু 1851 সালে কলকাতা মাদ্রাসায় ইংরেজি শিক্ষা বন্ধ হয়ে যায়, পরে আবার চালু হয়। যাই হোক, আমি খুব দ্রুত একটু বলছি।
তো মাদ্রাসা এডুকেশন ধীরে ধীরে পরিবর্তিত হয়েছে, আমরা এগুলি জানি। 1947 সালে ভারতের বিভাজনের পরে পাকিস্তান এবং ভারত সৃষ্টির পরে কলকাতা থেকে আলিয়া মাদ্রাসা ঢাকায় আসে। যদিও কলকাতায় আলিয়া মাদ্রাসা বহাল আছে, কলকাতার আলিয়া মাদ্রাসার একটি অংশ ঢাকায় আসে, ঢাকায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। সে সময়ের যারা আলেম ছিলেন, সে সময়ের যারা কলকাতা মাদ্রাসার শিক্ষক ছিলেন, তাদের অপরিসীম ত্যাগ, তাদের এখলাস এবং তাদের প্রচেষ্টার কারণে কলকাতা মাদ্রাসা আংশিকভাবে ঢাকায় স্থানান্তরিত হয় এবং ঢাকায় সেটি বকশীবাজারে চালু হয়, যেটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে মাদ্রাসার স্তরগত কিছু উন্নতি হয়, যেমন মাদ্রাসা একসময় ফাজিল পাশ করলে এবং তারপরে দুই সাবজেক্ট, আমার আব্বা ফাজিল পাশের পরে ম্যাথমেটিক্স এবং মনে হয় ইংলিশ বা এইটাকে টু সাবজেক্ট বলা হতো। টু সাবজেক্ট পরীক্ষা দেওয়ার পরে এসএসসি মান পাওয়া যেত। তারপরে একটা পর্যায়ে ফাজিল পাশকে আলিম পাশকে এসএসসি মান দেওয়া হয়। তারপরে 80-র দশকে আরও পরিবর্তন হয় যে দাখিল পাশকে এসএসসি মান দেওয়া হয় এবং মাদ্রাসার যে সিলেবাস সেটিকে উন্নত করা হয়। তারপরে আরও পরে আমরা যেটা দেখি বর্তমানে কামিল এবং ফাজিলেরও মান অর্জিত হয়েছে, ফাজিলকে বিএ এবং কামিলকে এমএ মানে উন্নীত করা হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য, যেটি আমার পূর্ববর্তী আলোচক দৃষ্টি আকর্ষণ করেছেন, বর্তমানে মাদ্রাসার অবস্থা বা মাদ্রাসা থেকে কোয়ালিটি স্টুডেন্ট বের হওয়ার অবস্থা সেটি অনেক বেশি দুর্বল, যদিও এখন মান অর্জিত হয়েছে। তা আমরা যদি একটু অ্যাট এ গ্লান্স মাদ্রাসার একটা কারিকুলাম দেখি, আমি শুধু দাখিলের একটা স্যাম্পল হিসেবে শুধু দাখিলের বিষয়টা একটু আনলাম। দাখিলের যদি আমরা সিলেবাসটা একটু দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো কোরআনে 100 নম্বর, হাদিস 100 নম্বর, অ্যারাবিক ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলে 200, বাংলায়ও 200 নম্বর আছে, ইংরেজিতেও 200 নম্বর আছে, আকাইদ এবং ফিকহে 100 নম্বর, গণিতে 100 নম্বর, ইসলামিক হিস্ট্রিতে 100 নম্বর, ফিজিক্যাল এডুকেশন 100 নম্বর, এটা হয়তো মাদ্রাসায় নেওয়া হয়। কেরিয়ার এডুকেশন এবং আমাল আখলাক এটিও হয়তো মাদ্রাসায় নেওয়া হয়। ইনফরমেশন এবং কমিউনিকেশনে 50 নম্বর এবং এগ্রিকালচার কিংবা বাংলাদেশ স্টাডিজ এটাতে 100 নম্বরে নেওয়া হয়। তাহলে যদি আমরা এটা বিবেচনা করি তাহলে হয়তো এটাকে রাফলি হাফ হাফ, রাফলি অর্ধেক অর্ধেক বিভাজন এটা আমরা মনে করতে পারি ইসলামিক এডুকেশন এবং জেনারেল এডুকেশনের মাঝে। কিংবা অন্য বিবেচনা করলে আমরা এখানে ইসলামিক এডুকেশনের ঘাটতিও দেখতে পাই, সেটা হচ্ছে পিওর ইসলামিক সাবজেক্ট আছে কোরআন, হাদিস এবং ফিকহ, এই কয়টা, এই তিনটা হয়তো পিওর ইসলামিক সাবজেক্ট আছে। কারণ অ্যারাবিক, বাংলা, ইংলিশ এগুলিকে আমরা ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে যদি ফেলি তাহলে হয়তো pure Islamic education in terms of curriculum কম আছে। কিন্তু তারপরেও আমরা মনে করি কারিকুলামে যাই থাকুক না কেন, যদি শিক্ষক মণ্ডলী যোগ্য হয় এবং ছাত্রদের আগ্রহ থাকে তাহলে কারিকুলামের দুর্বলতাটি কাটিয়ে তোলা যায়। আমরা যারা কারিকুলাম নিয়ে কাজ করি আমরা জানি যে কারিকুলামের ক্ষেত্রে বলা হয় যে কারিকুলামের এক নম্বর ব্যক্তি হচ্ছেন টিচার, কারিকুলামের এক নম্বর ব্যক্তি হলেন টিচার। তারপরে হচ্ছে আপনার বই আসতে পারে, তারপরে হলো এই শিক্ষা প্রতিষ্ঠান আসতে পারে, that means building আসতে পারে, অন্যান্য বিষয়গুলো আসতে পারে, কিন্তু কারিকুলামের এক নম্বর বিষয়টা হচ্ছে টিচার। তো এই জন্য যদি কারিকুলামে যদি কোনো দুর্বলতাও থাকে, সেটি শিক্ষকদের দক্ষতার মাধ্যমে হয়তো কাটিয়ে তোলা যায়। তো আমি বর্তমান সময়ের একটি প্রশ্ন শেয়ার করতে চাই। বর্তমান সময়ের একটি প্রশ্ন শেয়ার করতে চাই যে এটা হয়তো এক্স্যাক্টলি মাদ্রাসা বোর্ডের প্রশ্ন নয়, আমি অনুসন্ধান করেছি, কিন্তু স্বল্প সময়ের মধ্যে আমি হয়তো এক্স্যাক্টলি দাখিলের কোনো প্রশ্ন জোগাড় করতে পারিনি, কিন্তু আমার মনে হয় এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। তো আমরা যেহেতু মাদ্রাসায় পড়ছি, 1990 সালে দাখিল পাশ করেছি, ফলে আমরা কি ধরনের পরীক্ষা দিয়েছি এবং বর্তমানে ছাত্ররা কি ধরনের পরীক্ষা দিচ্ছে তার মাঝে একটি হয়তো কম্প্যারিজন আমি করতে পারছি, যদিও দীর্ঘদিন হয়তো আমি মাদ্রাসার প্রশ্নগুলো দেখিনি। তো এটি মনে হয় সম্ভবত সৃজনশীল একটি প্রশ্ন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু একটি আয়াত অংশের অনুবাদ একটা প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছি। তারপরে 2 নম্বর প্রশ্নে হয়তো আয়াতের কোনো অনুবাদ নেই, 3 নম্বর প্রশ্ন আয়াতের কোনো অনুবাদ নেই, 4 নম্বর প্রশ্নে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম একটি আয়াতের একটি অংশের অনুবাদ আছে। তো এভাবে আমরা একটা প্রশ্ন আমরা দেখলাম। তো আমাদের সময় 1990 সালে আমরা যখন পরীক্ষা দিয়েছি, আমাদের হয়তো 20 নম্বর তাজবিদ ছিল, বাকি 80 নম্বর কোরআনে ছিল, হাদিসের ক্ষেত্রেও একইভাবে ছিল 80 নম্বর হাদিস এবং উসুলে হাদিস 20 নম্বর। সেই 80 নম্বরের জন্য 8টি অনুবাদ লেখা লাগতো। প্রতিটি অনুবাদের সাথে হয়তো দুটো আয়াত বা তিনটি আয়াতের অনুবাদ লিখতে হতো। তারপর প্রতিটির সাথে সংশ্লিষ্ট কিছু প্রশ্ন ছিল এবং প্রত্যেকটির সাথে তাহকিক ছিল। তো এভাবে আমাদের পড়ার বিষয়টা হতো। যদি একটা স্টুডেন্ট কোরআন তেলাওয়াত করে যদি অনুবাদ করতে পারে, কোরআন তেলাওয়াত করে যদি অনুবাদ করতে পারে, তাহলে আমরা ধরে নিতে পারি এটি একটি তার বেসিক যোগ্যতা তৈরি হয়। কিন্তু এই প্রশ্নটি যদি আমরা দেখি, তাহলে আমার ধারণা একজন ছাত্রের পক্ষে কোরআনের কোনো রকমের অনুবাদ না জেনেও দাখিল পাশ করা সম্ভব, কারণ প্রশ্ন হয়তো তার 60টি লিখতে হয়, 60টির চেয়ে বেশি প্রশ্ন থাকে, কোনো কোনো প্রশ্নের মধ্যে অনুবাদ চাওয়াই হয় না। এটি জাস্ট আমি একটি স্যাম্পল হিসেবে উপস্থাপন করলাম। তো আমি জাস্ট খুব দ্রুত আগাচ্ছি এবং গ্লোবালাইজেশনের দিকে আমি যাচ্ছি। গ্লোবালাইজেশনটা কি? তো গ্লোবালাইজেশনটা হচ্ছে, আমরা যদি সংক্ষেপে বলতে চাই, গ্লোবালাইজেশন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এই বিভিন্ন জাতির এবং বিভিন্ন সংস্কৃতি বা বিভিন্ন অর্থনীতির মাঝে যোগাযোগটি অনেক বেশি সহজে হয় এবং এই সহজ যোগাযোগের মাধ্যমে পুরা দুনিয়াটি, পুরা বিশ্বটি যেন একটি গ্রামে পরিণত হয়। এই জন্য এটাকে গ্লোবাল ভিলেজও বলা হয়। তো এই গ্লোবালাইজেশনের প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত হয়েছে ইনফরমেশন টেকনোলজি আসার পর। ইনফরমেশন টেকনোলজি আসার পর, যোগাযোগ তথ্য যোগাযোগ প্রযুক্তিটি আসার পর গ্লোবালাইজেশনের প্রক্রিয়াটি অত্যন্ত দ্রুত হয়েছে এবং এটি শুধু এডুকেশন নয়, এটি আমাদের সকল দিককে, প্রতিটি জাতির, প্রতিটি সভ্যতার সকল দিককে প্রভাবিত করেছে। বিশেষ করে ব্যবসা বাণিজ্য, গ্লোবালাইজেশনের কারণে ব্যবসা বাণিজ্যে অনেক ক্ষতি হয়েছে কিংবা অনেক দেশে ব্যবসা বাণিজ্যে অনেক উপকার হয়েছে। হ্যাঁ, কারণ মার্কেটগুলো ফ্রি হয়ে গেছে, ফলে আমাদের পক্ষে, দরিদ্র দেশগুলির পক্ষে বড় রকমের ট্যাক্স ব্যতীত রপ্তানি করা সম্ভব হচ্ছে। আমাদের গার্মেন্টস ফ্যাক্টরির ক্ষেত্রে আমরা এটা বলতে পারি। তো গ্লোবালাইজেশনের নানামুখী প্রভাব আছে, ইতিবাচক প্রভাব আছে, নেতিবাচক প্রভাবও আছে। আমরা শুধু এডুকেশনের ক্ষেত্রে আলোচনা করব, আমরা বিশেষ করে রিলেটেড টু মাদ্রাসা এডুকেশন গ্লোবালাইজেশনের কি প্রভাব, সে প্রভাবটি আমরা আলোচনা করতে পারি তিনটি ক্যাটাগরিতে। একটি হচ্ছে কারিকুলামের দিক থেকে, আরেকটি হচ্ছে টিচিং মেথডের দিক থেকে, আরেকটি হচ্ছে লার্নিং মেটেরিয়াল বা টিচিং মেটেরিয়াল। এই তিনটি ক্ষেত্রে গ্লোবালাইজেশনের কি প্রভাব সেটি আমরা আলোচনা করতে পারি। কারিকুলামের ক্ষেত্রে যে প্রভাবটি আসছে, সবচেয়ে বড় চাপটি সৃষ্টি হয়েছে, প্রভাব কিংবা চাপ সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে shift of the goal of education from morality to job orientation. একসময় এডুকেশনের যে গোল বা শিক্ষার যে উদ্দেশ্য, সে শিক্ষার উদ্দেশ্যটি ছিল হচ্ছে নৈতিকতা অর্জন, কিংবা আমরা যদি সহজে বলি তাহলে সেটি ছিল হচ্ছে বেটার হিউম্যান বিইং গড়ে তোলা, আরো বেশি উন্নত মানুষ তৈরি করা। মানুষ যে পর্যায়ে আছে, এডুকেশনের উদ্দেশ্য পরিণত হয়েছে একটি ভালো চাকরি পাওয়া। এই যে এডুকেশনের গোলটি ছিল বেটার হিউম্যান বিইং পাওয়া, এটি জেনারেল এডুকেশনের জন্য সত্য ছিল, ইসলামিক এডুকেশনের জন্য তো সত্যই ছিল। আমি এই উদাহরণটা দিচ্ছি এভাবে, আমরা যদি 1970 সালে
মোহতারাম জুবাইর ভাই, একটু আমাদের তো 18 মিনিট হয়ে গেছে, তো চ্যালেঞ্জ এবং প্রস্তাবনাগুলো একটু বললে আমার মনে হয় একটু শর্ট করে যদি আগাইতে পারেন ভালো হয়।
যে আমি যে ইম্প্যাক্টগুলি যেগুলি বলছি এগুলি চ্যালেঞ্জের অন্তর্ভুক্ত, আমি খুব দ্রুত যাচ্ছি।
বারাকাল্লাহু ফিক। আচ্ছা ঠিক আছে।
তো এক সময়ে এটাই ছিল আপনার ইউনিভার্সিটি পর্যায়ে একসময় বিজনেস ফ্যাকাল্টি আলাদা কোনো ফ্যাকাল্টি ছিল না, বিজনেসটা ছিল আর্টস ফ্যাকাল্টির একটি সাবজেক্ট।
এবং আর্টসে যে বিষয়গুলো শিক্ষা দেওয়া হতো বা এখনো দেওয়া হয়, আপনারা চিন্তা করতে পারেন এগুলির জব মার্কেটে তেমন কোনো মূল্য নেই। যেমন হিস্ট্রি, কলেজে হিস্ট্রির টিচার হওয়া ছাড়া জব মার্কেটে এর কোনো মূল্য নেই। তেমনিভাবে পলিটিক্যাল সায়েন্স পরে কে রাজনীতিবিদ হয় আর কে মন্ত্রী মিনিস্টার হয়। সুতরাং এখনো এই যেই নতুন ফেনোমেনা, নতুন যে টেন্ডেন্সি এডুকেশনে আসছে গ্লোবালাইজেশনের চাপের কারণে, সেটা হচ্ছে এডুকেশনের উদ্দেশ্যটা পরিবর্তিত হয়ে গেছে। সেটা চাকরি পাওয়া, নৈতিকতা অর্জন বা উন্নত মানুষ তৈরি করার থেকে চাকরি পাওয়ার দিকে চলে গেছে। সেটি মাদ্রাসা শিক্ষার জন্য যেমন সত্য, সেটি জেনারেল এডুকেশনের জন্য সত্য, সেটি আমি বলতে চাই। আর টিচিং মেথডের উপর যে আমাদের যে চ্যালেঞ্জগুলো আসছে সেটি হচ্ছে, আমরা নর্মালি লেকচার দেওয়াটাই ছিল মাদ্রাসাগুলোর টিচিং এর একমাত্র মেথড, যে টিচার এসে লেকচার দেবে, ছাত্ররা শুনবে, এই। কিন্তু এখন গ্লোবালাইজেশনের কারণে এবং ইনফরমেশন টেকনোলজি সহজ হওয়ার কারণে এত বেশি টিচিং মেথডগুলো চলে আসছে, যার কিছু উদাহরণ আমি এখানে দিচ্ছি: brainstorming, social learning theory, working in groups বা গ্রুপ ওয়ার্ক, কিংবা অ্যাসাইনমেন্ট কিংবা ডিসকাশন। হ্যাঁ, আরো কিছু বিষয় আছে যেগুলি আমি ব্যাখ্যা করতে পারবো না, যেমন hot seat strategy, numbered heads together, নানা রকমের টিচিং স্ট্র্যাটেজি আসছে, যেগুলো লেকচারিং আমরা যেটা ট্র্যাডিশনালি ফলো করি, টিচার এসে বক্তৃতা দেবে, এর চেয়ে অনেক বেশি কার্যকর। এই বিষয়গুলো অলরেডি চলে আসছে। এগুলি হয়তো মাদ্রাসা পর্যায়ে আসে নাই, কিন্তু এগুলি চলে আসছে ইংলিশ মিডিয়াম স্কুলে, এগুলি হয়তো উন্নত মানের মাদ্রাসা যেগুলো আসছে সেগুলোর মধ্যে চলে আসছে। ফলে এক ধরনের বৈষম্য তৈরি হয়েছে, এক ধরনের বৈষম্য তৈরি হয়েছে এবং ট্রেডিশনাল মাদ্রাসাগুলো ইনফেরিয়রিটির মধ্যে ভুগছে। এবং টিচিং ম্যাটেরিয়ালের মধ্যে যে পরিবর্তন আসছে গ্লোবালাইজেশনের কারণে, যে সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে আগে আমাদের টিচিং ম্যাটেরিয়াল ছিল হচ্ছে বই আর ব্ল্যাকবোর্ড এবং একটি চক। টিচার চক ব্যবহার করে ব্ল্যাকবোর্ডে লিখতেন আর হলো বই, এর বাইরে কোনো টিচিং ম্যাটেরিয়াল ছিল না। এখন টিচিং ম্যাটেরিয়ালের মধ্যে স্লাইড প্রজেক্টর আসছে, মাল্টিমিডিয়া প্রজেক্টর আসছে, কম্পিউটার আসছে, এডুকেশনাল ভিডিওস আসছে, টেলিভিশন আছে এবং স্টাডি ট্যুর হতে পারে। তারপরে হচ্ছে মোবাইল ফোন, তো অবশ্যই আমরা এটা জেনে গেছি, মোবাইল ফোন হতে পারে। আমরা এখন দেখি ই বুকস আসছে, ইউটিউবের মধ্যে আমরা দেখি 10 মিনিট মাদ্রাসা, 10 মিনিট স্কুল, নানা রকমের টিচিং ম্যাটেরিয়াল চলে আসছে। এগুলোর সাথে আমাদের মাদ্রাসার যে ট্র্যাডিশনাল লার্নিং সিস্টেম, এটি মানে একটু অ্যাডজাস্ট করা, এটি একটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো এই ক্ষেত্রে আমি যে রিকমেন্ডেশনগুলো করতে চাই সেটি হচ্ছে, কোনো কালেই এডুকেশনের প্রাচীন যুগে বা মধ্যযুগে বা একদম রিসেন্ট মডার্ন যুগে কোনো কালেই এডুকেশনের অবজেক্টিভ টাকা কামাই করা ছিল না। এডুকেশনের অবজেক্টিভ ছিল হচ্ছে বেটার হিউম্যান বিইং তৈরি করা। কিন্তু বর্তমান যুগ চাহিদার কারণে এডুকেশনের গোলটি পরিবর্তন হয়ে গেছে। আর ইসলামিক এডুকেশনের গোল মানে প্রিন্সিপাল গোল কোনো মতেই আর্নিং মানি এবং গেটিং জব এটা হতে পারে না। আমি খুব সংক্ষেপে একটা বিষয় বলি, নুরুল্লাহ ভাই আমাকে একটু এলাও করেন, যে আমরা যে ডেভেলপমেন্টের কথা বলি, এই ডেভেলপমেন্টটি তিন প্রকার হতে পারে।
জি।
একটা হচ্ছে কসমেটিক ডেভেলপমেন্ট, যে আপনি রাস্তার উপর ইট, তারপর হলো চুন সুরকি দিলেন বা রাস্তা মেরামত করা হলো, এর পরের বছর বর্ষা আসার পর সেই কসমেটিকটা ধুয়ে চলে গেল, রাস্তা নষ্ট হয়ে গেল, এটা হলো কসমেটিক ডেভেলপমেন্ট। আরেকটা হচ্ছে লং মানে লাইফ লং ডেভেলপমেন্ট, যেটা আমরা বলি যে আমরা যদি একজন মানুষকে শিক্ষিত করি, একজন মানুষকে প্রযুক্তিগতভাবে আমরা যদি ডেভেলপ করি, তাহলে সে সারা জীবনে সেটা থেকে উপকৃত হতে পারবে। আরেকটি ডেভেলপমেন্ট আমি বলতে পারি, আরেকটি ডেভেলপমেন্ট হচ্ছে যে ডেভেলপমেন্ট দুনিয়ার বাইরেও কাজ করবে, পরকালও যেটি স্থায়ী হবে, সেটি হচ্ছে আমরা যদি কোনো ছাত্রকে, কোনো একজন মানুষকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করি অ্যাজ ওয়েল অ্যাজ জেনারেল এডুকেশনের পাশাপাশি, তাহলে তার মধ্যে যে যোগ্যতা বা তার মধ্যে যে ডেভেলপমেন্ট বা উন্নয়ন তৈরি হবে, এই উন্নয়নটি দুনিয়ার বাইরেও স্থায়ী হবে, পরকাল পর্যন্ত বিস্তৃত হবে। আমরা সেই ডেভেলপমেন্টটি করতে চাই এবং সেই ডেভেলপমেন্টটি করাটাই মাদ্রাসার অবজেক্টিভ হওয়া উচিত। তাহলে আমাদের ছাত্রদের চাকরির জন্য আমি যেটা প্রস্তাব করছি সেটা হলো মাদ্রাসায় যে সাবজেক্ট ব্যালেন্স আছে জেনারেল এডুকেশন এবং ইসলামিক এডুকেশনের মাঝে, এটি কোনো মতেই বিনষ্ট করা যাবে না। কোনোভাবেই যুগোপযোগী করা বা বাজারমুখী করা, শিক্ষাকে বাজারমুখী করার নাম দিয়ে মাদ্রাসার যে ইসলামিক সাবজেক্টগুলি আছে সেগুলিকে কোনোভাবেই কমানো যাবে না। সেখানে মডার্ন সাবজেক্টগুলি, জেনারেল এডুকেশনের সাবজেক্টগুলো আরো বেশি যোগ করা যাবে না। এর মধ্যে যে ব্যালেন্স বা স্থিতাবস্থা আছে সেটি বহাল রাখতে হবে। সেটি বহাল রাখার পরও ছাত্রদের যুগোপযোগী কিছু ট্রেনিং দেওয়া সম্ভব, সেগুলি ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে সম্ভব বা ট্রেনিং ইনস্টিটিউট করার মাধ্যমে সম্ভব, কিংবা সেগুলো ছাত্রদেরকে গাইড করার মাধ্যমে কিংবা অ্যাডভাইস করার মাধ্যমেও সম্ভব। তার জন্য পুরো একটা এডুকেশন কারিকুলাম, একটা শিক্ষা ব্যবস্থার যে খোল নলছে সেটি পাল্টে দেওয়ার প্রয়োজন নেই। কারণ আমরা জানি বর্তমানে মোরালিটি বা নৈতিকতা এটি হচ্ছে একটি ডায়ার নিড আমাদের বর্তমান সভ্যতার জন্য, সময়ের জন্য। এজন্য আমার মানে জোরালো প্রস্তাব হচ্ছে মাদ্রাসায় যে জেনারেল সাবজেক্ট এবং ইসলামিক সাবজেক্টের মধ্যে যে ব্যালেন্সটি আছে সেটি বিনষ্ট করা যাবে না। মাদ্রাসাগুলোকে মডার্ন ইকুইপমেন্ট দিতে হবে। যদি আমরা সত্যিকারের উন্নয়ন চাই, সত্যিকারের গ্লোবালাইজেশনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে চাই, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মাদ্রাসায় যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে এবং মাদ্রাসার শিক্ষকদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। মাদ্রাসায় যোগ্য শিক্ষক নিয়োগ দিতে হবে, মাদ্রাসার শিক্ষকদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। আমি আগেই বলেছি, কারিকুলামে যখন আমরা আলোচনা করি আমরা বলি একজন শিক্ষক হচ্ছে কারিকুলামের এক নম্বর ব্যক্তি এবং তিনি হচ্ছেন কারিকুলামের সর্বশেষ ব্যক্তি। যদি একজন শিক্ষক যোগ্য হয়, একজন শিক্ষক যদি আন্তরিক হয়, একজন শিক্ষক যদি ট্রেন্ড হয়, তাহলে তাকে যদি বটতলায়ও দাঁড় করিয়ে দেওয়া হয়, কোনো বই ছাড়াই তিনি কোয়ালিটি এডুকেশন ছাত্রদেরকে দিতে পারবে। সুতরাং টিচার্স ট্রেনিং এটা খুবই ইম্পর্টেন্ট। মাদ্রাসায় মডার্ন এডুকেশনাল ইকুইপমেন্ট সরবরাহ করা এটা খুবই ইম্পর্টেন্ট। তেমনিভাবে ইসলামিক ক্যারেক্টার অ্যান্ড মোরালিটি, যেটি মাদ্রাসার চর্চা আমরা ঘাটতি দেখি, তার উপরে আরো বেশি জোর আরোপ করতে হবে। এবং জব ওরিয়েন্টেড টিচিং এর জন্য বা জব ওরিয়েন্টেড ফেসিলিটি সৃষ্টির জন্য মাদ্রাসার ছাত্রদেরকে এটা অ্যাডভাইসের মাধ্যমে হতে পারে বা নানাভাবে হতে পারে, তাদেরকে কিছু টেকনিক্যাল নলেজ দিতে হবে। কিন্তু সেই টেকনিক্যাল লার্নিং এর জন্য যেমন একটা কম্পিউটার কোর্সে অংশগ্রহণ করা, হ্যাঁ, বা ভিডিও এডিটিং লার্নিং করা, এর জন্য মাদ্রাসার এডুকেশনের যে মূল ধারা, মূল সিস্টেম, তার মধ্যে পরিবর্তন আনার প্রয়োজন নেই।
জি,
এগুলো কিছু কিছু ইনপুট দেওয়ার মাধ্যমে আমরা মনে করি আমাদের ছাত্রদেরকে যুগোপযোগী এবং বাজারের উপযোগী করে গড়ে তুলতে পারি। কিন্তু মাদ্রাসা শিক্ষার যে মৌলিক গোল বা অবজেক্টিভ, সেটি বিনষ্ট করা উচিত হবে না। যেটি আমি আমার ভাষায় বলতে চাই সেটি হলো এমন ডেভেলপমেন্ট দেওয়া যে ডেভেলপমেন্টটি সাস্টেইন, যেটি শুধু দুনিয়ায় সাস্টেইন করে না, যেটি মানুষকে পরকালও তার মুক্তির ব্যবস্থা করে।
শুকরান।
ধন্যবাদ। আমি খুব দ্রুত এবং কিছু এলোপাতাড়ি কথাবার্তা বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। Thank you.